শো করে যে মেন্টালিটি, এটা দিল্লির সাধারণ মানুষের মধ্যে অনেক কম। That's why বারবারই শাসকরা দিল্লি থেকে সরে গিয়ে আবার দিল্লিতে রাজধানী ট্রান্সফার করে নিয়ে আসছে। কিন্তু বাংলার অবস্থা হচ্ছে ডিফারেন্ট। কলকাতাকে রাজধানী করে ব্রিটিশরা দেখছে এক পর্যায়ে যে আসলে এখানে আর কন্টিনিউ করা যাচ্ছে না, due to continuous protest. Ultimately উনিশশো এগারো সালে তারা রাজধানী ট্রান্সফার করে দিল্লিতে নিয়ে যায়। তো আমি যে পয়েন্টটা শুরু করেছি যে কেন মানুষ বিদ্রোহ করে, মানুষ বিদ্রোহ করে, মানুষ প্রতিক্রিয়া শো করে যখন সে ফিল করে যে আমি আমার প্রাপ্য বা যেটুকু আমার সুবিধা পাওয়া দরকার সেটা আমরা পাচ্ছি না, তখন সে বিদ্রোহ করে। আমরা দেখেছি গত কয়েকবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় টানা আন্দোলন হয়েছে। এই আন্দোলন হওয়ার পিছনেও টেড রবার্ট গারের why man rebel এই থিওরি প্রযোজ্য, যে আমি যতটুকু পাওয়ার যোগ্য আমি সেটুকু পাচ্ছি না। এদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার পাবে, সেই গণতান্ত্রিক অধিকার যখন সে পাচ্ছে না তখন সে এই ব্যাপারে প্রতিক্রিয়া শো করবে এবং বিদ্রোহ করবে, এবং সেই বিদ্রোহ আলটিমেটলি বিপ্লবের রূপ ধারণ করবে, যেটা চব্বিশে আমরা দেখেছি। আমি আর বেশি সময় নিব না, একটু হিস্ট্রিক্যাল একটা দুটো পয়েন্ট বলে শেষ করব। সেটা হচ্ছে আমরা ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির কথা জানি, যিনি বাংলা বিজয় করেছেন। তো বাঙালিদেরকে তিনি এত সহজে কেন কনভিন্স করতে পেরেছেন? তার অন্যতম কারণ হচ্ছে যখন সেন রাজারা এদেশের বাঙালিদের যেই বাংলা ভাষা, এই ভাষাটার ব্যাপারে তারা টর্চার শুরু করে। তারা বলছে যে বাংলায় লেখা যাবে না, যা লেখা হবে সেটা হবে সংস্কৃত ল্যাঙ্গুয়েজে। সংস্কৃত টেক্সটকে সেখানে এরা প্রায়োরিটি দেওয়া শুরু করেছে। বাঙালিরা এটাকে অ্যাকসেপ্ট করে নাই। এবং মুসলিম যেই সোলজাররা বাইরে থেকে এসেছেন বা যারা ইসলাম প্রচার করতে এসেছেন, তাদের সাথে একত্র হয়ে এখানে তারা এই সেন শাসকদেরকে পরাজিত করার ব্যাপারে কাজ করেছে। তো।